আসছো, তুমি আমারে জানাবে না। তুমি না আরো বললো তোমার বস নাকি তোমার কোন কাজে পাঠাইছে, তুমি পাঁচ ছয় ঘন্টা আমার ফোনে দিতে পারবে না। তুমি এত ব্যস্ত, তোমার জুন মাসে আসার কথা।
বলছো না সবসময় আমার সারপ্রাইজ দিবা, খুশি হইছো?
খুশি হয়েছি মানে অনেক খুশি হয়েছি। বাইরে দাঁড়ায় আছো কেন? কতক্ষণ তুমি কত বড় জার্নি করে আসছো, আসো না ভিতরে আসো। তুমি কি হাত মুখ ধুইবা না? এত দূর থেকে জার্নি করে আসছো, যাও তো আগে হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা যাই।
যাও যাও যাও, আগে হাত মুখ ধুয়ে আসো, যাও। হ্যাঁ,
গেল একটা ফোন দিলে না যে?
একটা ঝামেলা হয়ে গেছে, তুমি আপাতত আমার আর ফোন দিও না।
কি হয়েছে তোমার?
নয়ন বাসায়,
সবসময় মজা করিও না তো।
আমি মজা করতেছি না। শোনো, আপাতত আমাকে ফোনও দিব না, মেসেজও দিবে না, ঠিক আছে? আমি যদি পারি আমি তোমাকে ফোন দিব, ওকে?
শরীরটা খারাপ তোমার?
না তো।
মন মরা মন মরা লাগতেছে।
কি তরকারিতে তোমার খাইতে দিতেছে, মন খারাপ হইব না?
মন খারাপ করার কি আছে?
এর আগের বার তো পনেরো দিনের জন্য আসছিল, এবার কত দিনের জন্য আসছে?
এবারও পনেরো দিন বিশ দিন থাকা যাবে।
কি এত রাতে ফোন দিতেছো কেন? আমি তোমারে বলছি না তুমি এখন যোগাযোগ করো না। আমার পাশে শুয়ে আছে, যদি টের পায়।
আমি তোমার বাড়ির বাইরে, বাইরে আসো।
তুমি আমার বাসার সামনে মানে?
তুমি আসো, তোমার সাথে আমার এখন কথা বলতে হবে। তুমি এখনই আসো।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি যদি গেটটা খুলে এখন বের হই, শুনতে যদি উঠে যায় কি হবে তুমি বুঝতেছো?
যদি না আসো আমি এখন কিন্তু গেটের কাছে গিয়ে গেটের মধ্যে ধাত্তি মারবো। আসবা কি আসবা না?
তোমার আমি বারবার বলছি তুমি আমার ফোন দিবা না, দেখা করতে আসবা না। ও যদি এখন দেখতে পারে কি হবে বুঝতেছো?
দেখতে পেলে কি হবে? একটা লোক মালয়েশিয়া থেকে চলে আসলো তোমার কাছে বাসা পর্যন্ত, তুমি কিছুই জানো না। আর এখন এখন সাইজা গুইজা লাল শাড়ি পরা ওই বেটার সাথে শুয়ে আছো।
কি বললা তুমি? তুমি না একটা কথা ভুলা যাও না, এই লোকটাকে আমি বিছানায় শুয়ে আছে, সে আমার স্বামী।
আচ্ছা, আমার যা বোঝার আমি বুঝে গেছি। ভালো তো আমিও আসছি, তুমি থাকো তোমার স্বামী নিয়ে। তুমি আর আমাকে কোনোদিন ফোন দিব না, আমাদের মধ্যে আর কোনো যোগাযোগ থাকবে না, ঠিক আছে? তুমি বুঝো না আমি তোমাকে ভালোবাসি, আমি রাগের মাথায় বলে ফেলছি।
রাগের মাথায় বলে ফেলছো না? খুব রাগ উঠতেছে তোমার এখন। তুমি আমার ব্যাপারটা একবার বুঝছো? সে হঠাৎ করে চলে আসছে, আমি জানতাম না। ওইদিকে তুমি আমার ফোনের উপরে ফোন দিতেছো, আমার উপরটা ঠিক আছে বুঝছো? দেখো দেখো, আমি জানি তুমি কষ্ট পাইতেছো, এখন তো আমার কিছু করার নাই। পনেরো থেকে বিশ দিনের জন্য আছে, এই কয়েকটা দিন শুধু একটু ধৈর্য ধরো।
আমি তোমার অনেক ভালোবাসি।
আমি চাই তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ? আরে তুমি কি করতেছো এগুলো? উঠো, আমি করতেছি।
ও ভাবছি আজকে তোমার রান্না করে খাওয়াবো, ওই জায়গা তো আমারই রান্না করতে হয়।
বিদেশে অনেক কষ্ট করো না?
ধুর, কিসের কষ্ট? তো সারাদিন কাজ করার পরে রাত্রে ঘরে ডেকে রান্না করতে হয়। রান্না করার সময় তোমার কথা মনে পড়ে যে আমি তো আর আমি রান্না করতেছি না, জানি আমার বউটা কত কষ্ট করে।
কি হয়েছে, তুমি এত ফোন দিতেছো কেন?
আমি বাইরে একটু দেখা করতে আসবো।
আমি এখন আসতে পারবো না, আমি ব্যাগ গুছাইতেছি।
কেন?
কালকে শাশুড়ি কবর জিয়ারত করতে যাইতে হবে।
খবরদার, তুমি ওরে নিয়ে এলাকা থেকে এক পাও বের হবে না। আমি যদি দেখি তুমি বেরোইছো, আমি এক্ষুনি বাসায় এসে ওরে সব বলে দিব। তুমি যাবা কি যাবা না?
বর্ষা,
কখন যে ঘুমাই গেলাম, শরীরটা ভালো লাগতেছে না, ব্যথাটা তো বাড়ছে আজকে।
ট্রেনের সময় হয়েছে তো যাবা না? কোথায় ব্যথা?
বুকের নিচে অনেকদিন ধরে ব্যথা করতেছিল, আজকে একটু বেশি করতেছে। তুমি রেডি হয়ে গেছো? আচ্ছা আমার পাঁচটা মিনিট দাও, আমি রেডি হইতেছি।
আমরা আজকে না যাই, চলো আজকে ডাক্তার দেখাই।
ট্রেনের টিকিট কেটে ফেলছো না? আচ্ছা এক কাজ করো তাহলে, তুমি তুমি যাও, আমি বাসায় একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবো, টেনশন করো না।
কালকে পরশু যাই, আমরা আসিয়া হয়ে এসেছি, তাই না?
কালকে পরশু যাওয়ার দরকার নেই, তুমি যাও হয়ে আসো, আমি ঠিক আছি।
আচ্ছা আমি গ্যাসের ওষুধ পাঠিয়ে দিচ্ছি তাহলে।
আচ্ছা তুমি আমার বাসায়, সমস্যাটা কি তোমার? তোমাকে আমি বারবার বলছি, বারবার বলছি, ও যতদিন বাসায় আছে, ও যতদিন এখানে আছে ততদিন আমার ফোন দিবা না, আমার সাথে দেখা করতে আসবা না।
তুমি কি মনে করছো আমি বুঝি না? আমি তোমার চোখ বুঝি না, তোমার ভালোবাসছি বর্ষা, পাইতামই না।
আস্তে কথা,
যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানে নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার আমার লাত্তি মারবি। কিন্তু টিস্যু পেপার রে যখন লাগবে তখন ইউজ করবে, তারপর ফেলে দিবি।
দোষটা আসলে আমার। তুমি এখন আমার ঘর থেকে বের হ।
আমি বুঝে গেছি বর্ষা, তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন এগুলো সহ্য করতে হবে। আমি এত দূরে চলে যেতে চাই বর্ষা, যেখানে তোমার ছায়াও থাকবে না। আমি অস্ট্রেলিয়া চলে যাবো, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো। দশটা লাখ টাকা দাও, আমি গিয়ে পাঠিয়ে দেবো। ব্ল্যাকমেল না।
বর্ষা, গেট রাখছো খোলা? বর্ষা, কি ব্যাপার, গেট খোলা রাখছো?
ভিক্ষুক আসছিল তো। কি ব্যাপার তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি, মিস করার পরে মনে হয়েছে যে আজকে আর না যাই, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তার কাছে যেতে হবে না, ওই গ্যাস্ট্রিক ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
সবসময় পাগলামিটা করো, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
যাও লাগবে না বলতেছি, তুমি যাও না, যাও ফ্রেশ।
আমি না থাকলে ডাক্তার কে দেখায়? চলো।
আমি বলতেছি তো আমার যাইতে হবে না, তুমি যা হাত মুখ দিয়ে ফ্রেশ হও।
এইগুলা করে এরকম।
আরে বলতেছি না যা যাবো না, আমি বলতেছি না শরীর খারাপ হবে, আমি যাবো এখন। তোমার বলতেছি যা ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হও না। বেরো, বেরো। বাকি টাকা তো
বাকি পাঁচ লাখ টাকা এখানে বর্ষা।
আমি আমার মার কবর জিয়ারত করতে যাব। নন ভুল হয়ে গেছে, নয় নয় আমি ভুল করে ফেলছি, আমার মা মাথা ঠিক ছিল না, নয় আমার প্রেমে ফাঁসাইছে, বিশ্বাস করো আমার আমার মাথা ঠিক ছিল না। নয়
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নাম লাগে। বসো। সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। খেয়াল করছো বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, আরে দূর, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শুনবা, আমাদের প্রবাসীদের জীবন একটা দিন যদি দেখতা ঘুমাইতে পারতো না।
পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়, নিজের খাবার নিজে রান্না করতে হয়, তার উপর দিয়ে না কুকুরের মতো ব্যবহার করে আমাদের বসেরা আমাদের সাথে। তারপরেও কেন এত কষ্ট করি আমরা জানো? স্বপ্নের জন্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা পাঁচ দশ বছর কাজ করব, ওই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাবো। কিন্তু আমার স্বপ্ন তো ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
করে ভুল করে ফেলছো।
তুমি আমার কাছে মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? তুমি ধোঁকাবাজ। এই বাড়ির জমির দলিল আর দুই বিঘা জমি ছিল আমার, সব তোমার নাম লিখে দিছি আমি। ডিভোর্স পেপার বর্ষা। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট, মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষায়।